খুব বিরক্তিকর একটা জিনিস হয়েছে। আমি কিভাবে বহুরূপ দেখতে যাব, কোথায় দেখতে যাব, একে তো এরকম বৃষ্টি হচ্ছে, যাই হোক সেটা নয় বাদই দিলাম। তবে এই পরম সুন্দরী আসার দরুন কী লাভের লাভ হলো আমাদের এই মানে নিয়ম লাগু করে, আমি সত্যি বলছি আমি জানি না। মানে দেখো, এটা চিরকাল হয়ে এসছে, বড়রা আরও বড় হবে, ছোটরা আরও ছোট হবে, বড় লোক আরও বড় লোক হবে, গরিব আরও গরিব হবে, ঠিক আছে। এই যে একটা জায়গা, তাতে আমার মনে হয়, এটা সত্যি বলছি, আমি নিজেই প্রবলেমটা ফেস করলাম এবং আমার মনে হয় যে সোহম চক্রবর্তীর সাথে একটা ভয়ঙ্কর অন্যায় হলো এবং এই অন্যায়টার দরুনে তাকে কামব্যাক করতে দেওয়াই যদি না হয়, তাকে যদি সুযোগই না দাও, আমি ধূমকেতুর ক্ষেত্রেও সেম কথাটা বলেছিলাম, আমি এক্ষেত্রেও সেম কথাটা বলছি। হ্যাঁ, আমি জানি ধূমকেতুর যে হাইপ আছে সেই লেভেলে হাইপ বহুরূপের নেই, পাতি বাংলা কথা, কিন্তু তুমি তাকে মানে অ্যাটলিস্ট জায়গাটা তো দাও। Prime time, at least prime time মানে কি 4টে থেকে 5টা বা 3টে থেকে 5টা, এই টাইমে কটা শো পড়েছে গোটা কলকাতায়, কটা শো পড়েছে ছেড়ে দাও, বাদ দিয়ে দাও। আমাদের হুগলিতে শোই তো দেয়নি, উদয়ন সিনেমা শোই তোলেনি। আমাদের এখানে আমি যে জায়গাটা বিলং করি, আমার কোন্নগরে বাড়ি, আমার কাছে অপশনাল হচ্ছে মানে কাছাকাছি হল হিসেবে হচ্ছে এক হচ্ছে গুডউইন সিনেপ্লেক্স শ্রীরামপুর, এক হচ্ছে উদয়ন সিনেমা, সেটা এই দুটো, এবং আমার এদিকে গেলে বেলুর, আইনক্স বেলুর। এই তিনটে জায়গাতেই কোনো রকম কোনো শো বহুরূপের নেই। আমি দেখবোটা কোথায়, তুমি আমাকে বলো অ্যাজ অ্যান অডিয়েন্স। এবার আমারও তো একটা ব্যাপার রয়েছে, আমিও তো অ্যাজ অ্যান পার্সন। তুমি বলবে যে আরে দেখার ইচ্ছা থাকলে মানুষ যেখানে খুশি গিয়ে দেখতে পারে, কলকাতায় গিয়ে দেখতে পারে, সব দিন তো মানুষের কাছে সমান থাকে না। আমার তো ব্যক্তিগত জীবনেও কিছু কাজ রয়েছে, আমার তো ব্যক্তিগত মানুষ হিসেবেও কিছু কাজ রয়েছে, সেগুলোকে মিটিয়ে আমার একটা সিনেমা দেখতে যাওয়ার জন্য রীতিমতো আমার অত দূর যাওয়া। এবার এখানে যে যে জায়গাগুলো শো পড়েছে, এক তো চুঁচুড়ায় শো পড়েছে, মানে আমার এখান থেকে অলমোস্ট আধ ঘন্টা লাগে, আধ ঘন্টা বেশি লাগে, মানে এক ঘন্টার ওপরে লাগে, এক ঘন্টার ওপরেই লাগে ট্রেনে করে যেতে, বাইক নিয়ে গেলে তো বাদই দাও, তার একটা খরচ রয়েছে, তার একটা এ রয়েছে, অত দূরে যেতে হবে। আদারওয়াইজ যেখানে পড়েছে সেটা হচ্ছে শেওড়াফুলিতে সুষমা। তুমি বলবে সুষমা সিনেমা হলে কেন তুমি যাবে না? ভাই, সুষমা সিনেমা হলে সিনেমা দেখতে গেলে সিনেমা চালায় না ওরা। এবার তুমি বলবে যে কেনই বা ওরা সিনেমা চালাবে না, বা আসুক 100টা লোক এমনি সিনেমা চালাবে। ভাই আমি তো জানি, মানে ন্যাচারালি 100টা লোক হয় না, 4টে লোকও হয় না একটা সিনেমা হলে, যে কারণে তারা সিনেমা চালায় না। এটা তো খুব অন্যায়ের বিষয়। তাহলে আমি দেখবোটা কোথায় বহুরূপটা? মানে এবার তুমি বলবে রেসপন্সও তো ভালো না, কিন্তু ভাই প্রথম দিন তো তুমি 10টা লোককে সুযোগ দাও। আমার কাছে কথা হচ্ছে মানে সুযোগই দেওয়া হলো না। সেখানে পরম সুন্দরী কত বুকিং করছে, আমি এটাই বলবো যে কত বুকিং করছে, আহামরি কিছু বুকিং করছে না, বহুরূপের লেভেলেই বুকিং করছে। তাহলে আমি বহুরূপকে সুযোগ না দিয়ে আমি পরম সুন্দরীকে কেন গোষ্ঠী রাজ্যে শো দেবো? আমার তো এটাই মাথায় আসছে না। এই রিসেন্টলি আমরা দেখলাম যে ধূমকেতু ওয়ার 2 এর থেকে বেশি ব্যবসা করেছে বেঙ্গল মার্কেটে।
করেছে তো। কুলি আর ওয়ার 2 এর কম্বাইন্ড সেলের থেকে বেশি সেল ধূমকেতু করেছে, তাও সালা ধূমকেতুকে জায়গা দেবে না, মানে এটা হয়েছে সেই সময়। তো আজকে আমরা লড়াই করে ধূমকেতুর জন্য জায়গা নিয়ে এসেছি, কারণ ওটার হিউজ একটা মার্কেট চাহিদা ছিল। তুমি দেখবে এই যে সরলাক্ষ হোমস, এই সিনেমাটাও শো পায়নি। কিসের প্রাইম টাইম শোয়ের কথা বলা হচ্ছে তাহলে? বাংলা সিনেমা কোথায় শো পাচ্ছে? হল মালিকদের এটা বোঝা উচিত, এটা বলা উচিত। এই যে 3টে শো পেয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ হুগলি চত্বরটাতে 3টে শো পেয়েছে। কেন তারকেশ্বরে শো লাগানো যেত না? কেন ইয়েতে তোমার কি যেন বলে উদয়নে শো দেওয়া যেত না? আমি না অবাক হয়ে যাচ্ছি যে তাহলে কিসের লড়াই লড়ছি আমরা? যদি এক সপ্তাহ বাদে এসে একটা ছবি এসে এরকম সাফার করে, 2 সপ্তাহ বাদে একটা ছবি এসে এরকম সাফার করে, কিসের লড়াই লড়ছি? আমার জাস্ট মানে আমি আর কিছু বলার নেই। কারণ একটা ভালো ছবি কি খারাপ ছবি সেটা আমি ছবিটা দেখার পরে বলবো। ছবিটার প্রোমো ভালো, ছবিটা প্রমিস করছে ভালো, ছবিটাকে সই দেওয়া হচ্ছে না, ছবিটাকে হল টাইমই মানে হলই ঠিকঠাকভাবে দেওয়া হচ্ছে না। তাহলে কীভাবে একটা বাংলা ছবি চলবে? আর কিসের ঘন্টা রাইম তাহলে পাস হলো যে ভাই আমার প্রাইম টাইম শো চলবে? কোথায় শো চলছে? আমি না বিরক্ত হয়ে যাই এগুলোর কারণে। আমার মনে হয় হল মালিকদের একটু ভাবা উচিত যে ভাই আমি ফ্লপ খাবো তবু আমি হিন্দি ছবি তুলব কেন? আমি ফ্লপ খাবো তবু আমি বাংলা ছবি কেন তুলব না? আজকে হল মালিকটা 10টা লোকও ধরো হচ্ছে না পরম সুন্দরী দেখতে। এই তো রূপমদা রিভিউ করেছে পরম সুন্দরী, বলছে আমি মানে ফাঁকা হলে বসে দেখেছি। তাহলে সেখানে যদি তুমি আজকে বহুরূপ চালাও সকালবেলা, সেটাও যদি ফাঁকা হল থাকে, তাহলে তো দুটো সিমিলার সিমিলার জিনিসই হচ্ছে। তাহলে ওয়াই, মানে এই অন্যায়টা কেন শুধু বহুরূপের সাথে করা হবে? এই অন্যায়টা কেন সোহমদার সাথে করা হবে? আমি জানি সোহমদা একটা খারাপ ফেজের ভিতর দিয়ে গিয়েছেন এতদিন ধরে, আজকে তিনি কামব্যাক করতে চাইছেন। ওই যে বলে না যে গোটা ইন্ডাস্ট্রি তাকে রেসপেক্ট রাখা উচিত, জানানো উচিত। আমি জানি দেবদার যে হাইপ, দেবদার যে craze, he is the megastar, দেবদার সাথে কারো তুলনা হয় না। আমি বারবার বলছি এটা তুলনা করাও যায় না। আমি এই কথাটা বলতে পারবো না যে কেন ধূমকেতু শো কমিয়ে দাও, ধূমকেতুর ভাই ধূমকেতু চলছে, ধূমকেতু এখনও টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে, ধূমকেতু শো কেন কমাবে? ধূমকেতু ফাটিয়ে ব্যবসা করছে, ওটার শো কেন কমাবে? ভাই তুমি পরম সুন্দরী শো কমাও। ভাই ছবিটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে ডাজন্ট ম্যাটার, ম্যাটার হচ্ছে ওই ছবিটা কী করে এত শো পেতে পারে। ম্যাডকের ডিস্ট্রিবিউশন আমি জানি খুব ভালো, বাট কেন যে ছবি চলছেই না সেই ছবিকে গাদা গোষ্ঠীর শো দেওয়া হচ্ছে? এটা তো আমি আগেও বলেছি যে ভাই আজকে আমার ওয়ার 2 বাংলা মার্কেটে চলেই নি, সেখানে ধূমকেতু এত চলেছে, তাও ওয়ার 2কে গাদা গাদা শো দেওয়া হয়েছে। তুমি ভাবতে পারো ওয়াই ওয়ার 2কে গাদা গাদা শো দেওয়া হয়েছে? আজকে ওয়ার 2 বড় ছবি, ক্যানভাসের ছবি, ফ্লপ খেয়ে গেছে, ঠিক আছে। পরম সুন্দরী কি এমন ছবি, সেই ছবিটাকে কেন গোষ্ঠী রাজ্যে শো দেওয়া হলো এই বাংলা মার্কেটে? তার মানে এই অন্যায়টা চিরকাল হয়েই যাবে। মানে লড়াইটা আমরা লড়বো, প্রতিটা ছবির জন্যই লড়বো, কিন্তু কোনো লাভের লাভ হবে না। আমার মনে হয় সরকারের ইতিমধ্যেই বাইরের ছবি ঢোকা বন্ধ করা উচিত।
ঠিক আছে? এবার তুমি বলবে বাইরের ছবি ঢোকা বন্ধ করলে আমরা উন্নত হতে পারবো না ইত্যাদি ইত্যাদি, বাইরের ছবি আমাদেরকে দেখতে হবে, এই সেই হ্যানা ত্যানা, সব ঠিক আছে। বাইরের ছবি 100টা শো পাবে, আমার ছবি 10টা শো পাবে, এইটা বন্ধ করতে হবে প্রথমত। একটা হিন্দি ছবি, সাউথের ছবি, যে ছবি আছে সেই ছবিটা 10টা শো পাবে, আমার ছবি 100টা শো পাবে, এই মেন্টালিটি নিয়ে আগে প্রথমে এগোতে হবে ভাই, এগোতে হবে, কিছু করার নেই। খুবই খারাপ লাগছে। আমি জানি না যে আমি বহুরূপ কীভাবে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো। গ্রামেগঞ্জে মফস্বলের কথা বাদই দিলাম, আমরা একটা মানে কলকাতা থেকে এতটা কাছে রয়েছি, তার মধ্যিখানে এরকম অবস্থা, ঠিক আছে? তার মধ্যিখানে Sohamদার ছবির এরকম অবস্থা, যে ছবিটা প্রমিসিং লাগছে সেই ছবিটাকে শো দেওয়া হচ্ছে না। আমি জানি যে আজকে এই যে বুকিংও তো নেই, মানে আমি কার জন্য লড়াই করব? এই যে 6:45-এর শোটা দিয়েছে, এই সোফাগুলো সব ব্লক সিটস, একটা টিকিট বুকিং হয়নি। দেখো, বলবোটাই বা কার জন্যে, মানে দর্শক দেখতেও গিয়েছেন কি যাননি। আজকে ধূমকেতুর ক্ষেত্রে কী হয়েছে, ধূমকেতু না প্রথম দিন থেকে শো পাওয়া নিয়ে লড়াই করেছে সবাই, কিন্তু পাবলিকও বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ আমি ছবিটা দেখতে ইন্টারেস্টেড। আমি অবাক হয়ে যাচ্ছি যে এত ভালো কন্টেন্ট, এত ভালো প্রোমো, এত ভালো সব কিছু, ভাই টিকিটটা কাট ভাই। কালকে যখন আমি একা এই বৃষ্টিতে ভিজতে ভিজতে প্রায় 20 কিলোমিটার বাইক চালিয়ে যাব, যাওয়ার পরে কি শুনতে হবে জানো আমাকে? হ্যাঁ, একটাও তো লোক হয়নি দাদা, কী করে চালাবো? আবার আমি ভিজতে ভিজতে বাড়ি চলে আসবো। এরকম একবার না বারংবার হয়েছে আমার সাথে, অনেক ছবির ক্ষেত্রে হয়েছে আমার সাথে। তো আমার মনে হয় দর্শকেরও একটু ওয়াকিবহাল হওয়া উচিত যে শুধু উইন্ডোজের ছবি দেখবো, শুধু Devদার ছবি দেখবো, বা শুধু জিৎদার ছবি দেখবো, বা শুধু পার্টিকুলার কিছু প্রোডাকশনের ছবি দেখবো, এর বাইরে আর কোনো ছবিই দেখবো না। এই মেন্টালিটি থেকেও একটু বেরোনো উচিত, একটু দেখা উচিত, ভালো প্রমিসিং লাগছে যখন প্রথম। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে হল মালিকদেরও একটু এগিয়ে আসা উচিত যে ভাই শো দাও। আমার পরম সুন্দরীর কী রেসপন্স আমি দেখি, আমি এই হুগলিতেই দেখবে, হুগলিতেই কী অবস্থা পরম সুন্দরীর। এই হুগলি খোলা আছে দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। গোষ্ঠীর রাজ্যের শো দিয়েছে, দেখো গোষ্ঠীর রাজ্যের শো দিয়েছে, সেখানে উদয়নও ঢেলে ঢেলে শো দিয়েছে। এবার উদয়নের শোয়ের আমি যদি খুলি তাহলে বুকিং কী এমন আছে? কিছুই নেই এমন কিছু। তা এই বুকিংটা তো আমার এই যে এত বড় একটা অডিটোরিয়াম দিয়েছো তুমি, দাও সমস্যা নেই, আমার ছোটো অডিটোরিয়ামটা তুমি আমাকে দাও ভাই। একটাও শো দাওনি, একটাও শো দাওনি, দিয়ে দেখো বুকিং হচ্ছে কি হচ্ছে না। হল মালিকরাও বাংলা ছবিকে ভরসা করবে না, দর্শকও বাংলা ছবিকে ভরসা করবে না, এইভাবে বাংলা ইন্ডাস্ট্রি এগোবে না। না, আমার খুব বিরক্ত লাগলো এই জিনিসটা। শোও পাইনি, লোকে টিকিটও কাটছে না, কিছু বলারও নেই। আর সুষমা হলটা খুব একটা ভালো হল না, যে কারণে লোকে ওইখানে টিকিটও কাটেন না খুব একটা। কিন্তু আজকে বহুরূপ আমার মনে হয় ভালো চলা উচিত, পরিষ্কার কথা। দেখা যাক, পরম সুন্দরী তো ভালো হয়নি, এ তো 3 দিনের খেলা, এগুলো 3 দিন বাদে নেমে যাবে, তারপরে আমার বাংলা ছবিটাই চলবে। এবার দেখা যাক আমার বাংলা ছবিটার যদি পোটেনশিয়াল থাকে, আমার বহুরূপের যদি পোটেনশিয়াল থাকে, আমার Sohamদা যদি ফাটিয়ে অভিনয়টা করে, ফাটিয়ে গল্পটা হয়, ফাটিয়ে সিনেমাটা হয়, I hope so সিনেমাটা বাম্পার ব্যবসা করবে।
তবে দর্শকের না প্রথম দিনে একটু বিশ্বাস করা উচিত, কারণ আজকের দিনে হয়ে গিয়েছে যে ডে ওয়ানে আমার ছবি চললো কি না চললো, কতটা ফুটফলস আনতে পারলো, তার বেসিসে আমার ডে টু এর রেসপন্স ডিপেন্ড করবে, মানে ডে টু এর শো সংখ্যা ডিপেন্ড করবে। একটা ছবিকে পারফর্ম করার টাইমই দিচ্ছে না ভাই, এটা প্রবলেম, এটা একটা হিউজ প্রবলেম। একটা ছবিকে তুমি পারফর্ম করার টাইম দাও, ওয়ার্ড অফ মাউথ ছড়ানোর টাইম দাও। সব ছবির তো ক্ষমতা থাকে না যে ভাই আমি 4-5 কোটি টাকা শুধু প্রমোশনাল বাজেটে ব্যবহার করব। সব ছবি তো রঘু ডাকাত হবে না, সব ছবি তো খাদান হবে না, সব ছবি তো ধূমকেতু হবে না, তাই না? তো আজকে মেগাস্টারের দম আছে, দেবদার দম আছে, বাকি সবার তো সেই দমটা নেই, তাহলে তাকেও পারফর্ম করতে দাও। সবাই মিলে তো গ্রো হতে হবে, তাই না? গোড়ায় গলদ বললাম তো, মানে প্রবলেম আছে আমাদের গোটা সিস্টেমটাতে প্রবলেম আছে এবং আমাদের জনগণেও প্রবলেম আছে যে ভাই শুধু দেবদার ছবি দেখতে যাবো, শুধু বড় ছবি দেখতে যাবো না, কেন বহুরূপটা দেখি না একবার হলে গিয়ে? আজকে যে কটা শো পেয়েছে বহুরূপ, সে কটা শো যদি হাউসফুল থাকতো কাল থেকে সব শো বেড়ে যেত তো। সেটা কোনো দিন হয়? নতুন একটা Sohamদার যে ট্র্যাক রেকর্ড, যা পাস্ট ট্র্যাক রেকর্ড, পাবলিক তাকে বিশ্বাস করবে কী করে? 10টা লোক বিশ্বাস করে যাচ্ছে, এই 10টা লোককে তো ওয়ার্ড অফ মাউথ স্প্রেড করতে দাও। এই 10টা লোক আরও 100 জনকে নিয়ে আসবে, তাকে ওয়ার্ড অফ মাউথই স্প্রেড করতে দিচ্ছ না, শোই দিচ্ছ না প্রাইম টাইমে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই, জানি না কীভাবে দেখবো বহুরূপ।